আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার জমজমের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং কাপড় মাশাআল্লাহ খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইনেরই। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা আটচল্লিশ প্লাস আমাদের কাছে পাবেন, পাশে পাবেন আশি প্লাস। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। আর যেটা হলো ওড়নাটা, ওড়নাটা পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন আনকমন ড্রেস, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস আপনার নামাজি ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যেটা, এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, আর হাতাটা কিন্তু আপনারা ফুল হাতা পেয়ে যাবেন আমাদের কাছে। আর যেগুলো তো সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ। আর এই যেটা ওড়না, ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজ একটা ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যেটা প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন জমজম। এই যেটা দেখেন পেছনের পার্ট, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন কাপড়ের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কোয়ালিটি গুলা মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়না, ওড়নাগুলা দেখেন বিশাল বড় প্লাস সাড়ে পাঁচ হাত বড় নামাজি ওড়না, প্রত্যেকটা ডিজাইনেরই ওড়নাগুলা। এই ডিজাইনটা দেখেন, এই যে সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আর কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যেটা, এই যে সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর আর কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক অনেক ভালো কোয়ালিটি আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডিজাইনটা আমাদের কাছে আগে ছিল, এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা স্যালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ পাবেন আমাদের কাছে। আর ওড়নাগুলা কিন্তু পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে ভাইরাল একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। এই যেটা হলো সালোয়ার আর এই যেটা হলো ওড়না। ওড়নাগুলা মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি ওড়না। দেখেন এই যেটা ওড়নাটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, জমজমের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। ড্রেসটা মাশাল্লাহ খুব সুন্দর এবং আনকমন একটা ড্রেস। আর আমি আবারও বলি, সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দেখেন ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।